বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে। জুলাই সনদকে সম্মান জানিয়ে 12ই ফেব্রুয়ারি হ্যাঁয়ের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠের নির্বাচনী জনসভায় তিনি বলেন, তার দল সরকার গঠন করলে 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করা হবে। তিনি আরও বলেন, কৃষিজাত পণ্যের ব্যবসায়ীদের বিশেষ সুবিধা দেবে তার দল। তরুণ সমাজকে IT প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করার ঘোষণা দেন তিনি। জয়দেবের ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
রংপুরের বিশাল জনসভায় মানুষের ঢল আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো ঈদগাহ মাঠ। 20 বছর পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের রংপুর সফরকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে নেতাকর্মীদের মাঝে। জনসভা পরিণত হয় জনস্রোতে। রংপুর বিভাগের ৮ জেলার ৩৩টি সংসদীয় আসনের নেতাকর্মী ও সমর্থকরা যোগ দেন জনসভায়।
সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের পর এবার রংপুরে নির্বাচন প্রচারণায় তারেক রহমান। উত্তরের জনপদে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার পাশাপাশি তিনি তুলে ধরেছেন দেশ পরিচালনার মহৎ পরিকল্পনা। নেতাকর্মীদের আশা, নির্বাচনের আগে এই সফর প্রার্থীদের প্রচারণায় আরও গতিশীল করবে।
জনসভায় যাওয়ার আগে জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন তারেক রহমান। এর আগে বগুড়ায় সুফি শাহ সুলতান বলখি রহমতুল্লাহের মাজার জিয়ারত করেন বিএনপি চেয়ারম্যান। রাত ৯টায় রংপুরের সমাবেশে আসেন তারেক রহমান। জনসভা মঞ্চে দাঁড়িয়ে প্রথমেই তিনি স্মরণ করেন জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে। এরপর বক্তব্য রাখেন তারেক রহমান। বলেন, রংপুর সবচেয়ে সম্ভাবনাময় অঞ্চল, শুধু দরকার সঠিক পরিকল্পনা ও নেতৃত্ব।
সকল ধরনের মানুষ যারা ভোটার, প্রত্যেকে ভোরবেলায় গিয়ে ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে হবে, যাতে করে কেউ কোনো ষড়যন্ত্র করতে না পারে, সতর্ক থাকতে হবে। জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হ্যাঁ এবং না, সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন।
তারেক রহমান বলেন, সরকারে এলে উত্তরবঙ্গে কৃষিজাত পণ্যের শিল্প কলকারখানা গড়তে উদ্যোক্তাদের বিশেষ সুবিধা দেওয়া হবে।
আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে ইনশাল্লাহ 13 তারিখে বিএনপি সরকার গঠন করলে পরে আমরা কৃষিজাত পণ্যের যারা ব্যবসা বাণিজ্য করেন, যাদের ইন্ডাস্ট্রি আছে, তাদেরকে আমরা বিশেষ সুবিধা দেব, যাতে করে তারা এই এলাকায় এসে তাদের নতুন মিল ফ্যাক্টরি স্থাপনের কাজ শুরু করেন। তার ফলে এই এলাকার মানুষ কর্মসংস্থানের সুযোগ পাবে।
৫ই আগস্টের অভ্যুত্থানে সাধারণ মানুষের যে অংশগ্রহণ ছিল, সে ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান।
আবু সাইদের স্বপ্নের
Monul Hasan, Channel I, Rangpur.
একটি অংশ।